আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আরও একটি নতুন ক্লাসের সম্মুখীন হয়েছি এবং এই নতুন ক্লাসটা থেকে আজ আমরা খুব চমৎকার একটা কবিতা সম্পর্কে ধারণা নেব। কবিতাটি লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। কবিতাটির নাম স্মৃতিস্তম্ভ। আলাউদ্দিন আল আজাদ বাংলাদেশের একজন প্রথিতযশা কবি। আর এই স্মৃতিস্তম্ভ এই কবিতাটি কবির মানচিত্র কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো চলো আমরা দেখি আজকের এই কবিতার আবৃত্তিটা কেমন হতে পারে বা কেমন হবে। স্মৃতিস্তম্ভ, আলাউদ্দিন আল আজাদ। স্মৃতির মিনার ভেঙেছে তোমার, ভয় কি বন্ধু, আমরা এখনো 4 কোটি পরিবার। খাড়া রয়েছি তো যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে। হীরের মুকুট, নীল পরোয়ানা, খোলা তলোয়ার, খুরের ঝটিকা ধুলায় চূর্ণ যে পদ প্রান্তে, যারা ভূমিধান গুণ টানে আর তুলি হাতিয়ার হাপড় চালায়, সরল নায়ক আমরা জনতা, সেই অনন্য। ইটের মিনার ভেঙেছে ভাঙুক, ভয় কি বন্ধু, দেখো একবার, আমরা জাগরি 4 কোটি পরিবার। এ কোন মৃত্যু, কেউ কি দেখেছ মৃত্যু এমন? শিয়রে যাহার ওঠে না কান্না, ঝরে না অশ্রু, হিমালয় থেকে সাগর অবধি সহসা বরং সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং। এ কোন মৃত্যু, কেউ কি দেখেছ মৃত্যু এমন? বিরহে যেখানে নেই হাহাকার, কেবল সেতার হয় প্রপাতের মোহনীয় ধারা, অনেক কথার পদাতিক ঋতু কলমের দেয় কবিতার কার।
ইটের মিনার ভেঙেছে ভাঙুক, একটি মিনার গড়েছি আমরা 4 কোটি কারিগর। বেহালার সুরে রাঙা হৃদয়ের বর্ণলেখায়, পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারায় দ্বীপ হয়ে ভাসে যাদের জীবন যুগে যুগে সেই শহীদের নাম এঁকেছি প্রেমের ফেনিল শিলায় তোমাদের নামে। তাই আমাদের হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো জ্বলে শুধু এক শপথের ভাস্কর। এই ছিল আমাদের এই স্মৃতিস্তম্ভ এই কবিতার যে পাঠ সেই অংশটা। এর মধ্যে কিছু কঠিন শব্দ রয়েছে। কঠিন শব্দগুলো এখানে আমরা এখন কঠিন শব্দগুলো জেনে নিই। এখানে কঠিন শব্দের মধ্যে রয়েছে খুর। খুর হলো গবাদি পশুর পায়ের নিচের অংশ। গুণ মানে নৌকা টেনে নেওয়ার দড়ি। জাগরি মানে ঘুমহীন। ঝটিকা মানে ঝড়। পদাতিক মানে পায়ে হেঁটে যুদ্ধ করে যে সৈন্য। গাড়োয়ান লিখিত পরোয়ানা লিখিত আদেশ। প্রপাত ঝর্ণা। ফেনিল ফেনাযুক্ত। ভাস্কর সূর্য। ভিত দালানের যে অংশ মাটির নিচে থাকে। মোহনীয় মানে মহান। রাজন্য মানে রাজা। রামধনুক মানে রংধনু। শিখর মানে চূড়া। শিলা মানে পাথর। সেতার মানে বাদ্যযন্ত্র বিশেষ। হাফর মানে কামারের চুল্লিতে বাতাস দেওয়ার জন্য ব্যবহৃত নলযুক্ত চামড়ার থলে। এই ছিল শব্দ অর্থগুলো, এগুলো আমরা জানি। এই চমৎকার কবিতাটি মূলত লেখা হয় কখন যেন, যে 1952 সালের যে ভাষা আন্দোলন হয়েছিল, সেই ভাষা আন্দোলনে যারা ভাষা শহীদ হয়েছিলেন তাদের স্মরণে ঢাকা মেডিকেলের সামনে একটি স্তম্ভ নির্মাণ করা হয় শহীদদের স্মরণে। তৎকালীন পাকিস্তানি সরকার সেই প্রথম শহীদ মিনারটি ভেঙে দিয়েছে। ভেঙে দেবার পরে ছাত্ররা বিক্ষুব্ধ হয়েছিল এবং পরবর্তীতে এখনকার যে শহীদ মিনার যে আদলে করা, এই শহীদ মিনারটি পরে নির্মিত হয়। তো যাই হোক, এই শহীদ মিনারটি ভেঙে দেবার ফলে, যখন এই শহীদ মিনারটি ভেঙে দেওয়া হয় তখন এই কবিতাটি রচিত হয় বা কবি আলাউদ্দিন আল আজাদ এই কবিতাটি লেখেন।
এই কবিতার মধ্যে আমরা অনেক প্রেরণা পেয়েছি, অনেক আশাহত হতে নিষেধ করেছেন যে শহীদ মিনার ভেঙেছে ভাঙুক, আমরা ৪ কোটি পরিবার। এটা অনেক বড় একটা প্রেরণামূলক কথা, যে যত বাধা বিপত্তি আসুক আমাদের বিজয় অবশ্যম্ভাবী। এই যে প্রেরণা, অনুপ্রেরণা, এটি মূলত এই কবিতার মধ্যে আমরা খুঁজে পাই। তো যাই হোক, আমি পড়ে শোনালাম, একটু পড়েছি কবিতাটা, আমারও খুব একটা ভালো লাগেনি পড়া। তো যাই হোক, তো তোমরা আরও একটু চমৎকার করে এটা পড়ার চেষ্টা করবে, আবৃত্তি করার চেষ্টা করবে, তাহলে তোমরা অনেক সুন্দর করে এই কবিতাটা আবৃত্তি করতে পারবে এবং হৃদয়ঙ্গম করতে পারবে। তো আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকো, দেখা হবে আগামী ক্লাসে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।